আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো না?
হ্যাঁ, ভালো আছি।
এই যে আমার হাতে করে কাগজ দেখা যায়।
হ্যাঁ দাদা, বুঝছি, হ্যাঁ।
হ্যাঁ, যে কোনো একটা কাগজ তুলবা, হ্যাঁ, যে কোনো একটা কাগজ তুলবা, কাগজ তুলে যে কাগজের মধ্যে যেটা আছে তুমি মানবা?
হ্যাঁ। হ্যাঁ। মানবো।
ঠিক আছে, তোলো তো দেখি তোমার ভাগ্যে কি আছে লেখা, মানে এই যে তোমার কি আসে।
আমি মিঠা মিশা, হ্যাঁ, কথা বলবো না।
মিশা। ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কি আছে না? আমি মিশা কথা ইনশাআল্লাহ।
বলবো না ইনশাল্লাহ। হ্যাঁ।
মিশা কথা বলবা তাইলে? মিশা কথা বলা যাবো?
না না, বলা যাবো না।
তোমার ভালো জিনিস আছে তো, ঠিক আছে।
হ্যাঁ।
মিশা কথা বলবা না তো?
না, বলা যাবো না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। দেখেন তুমি কি পাইছো, আমি মিশা কথা বলবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ধন্যবাদ। তো খারাপ পাইছো?
না।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো লাগছে।
আর গাইস, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, ভাইরাল করার চেষ্টা করবেন।
বেশি করে হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর সুন্দর। ওয়ালাইকুম আসসালাম বলে।